দেখল ভারত রবিবারে ভোটের ফলাফল, না হিংসা না লুটপাট, নেই তো কোনো জল। ৩ রাজ্যে তুলল মানুষ গেরুয়া রঙের ঝড়, আর বাংলা জুড়ে উঠল কেঁপে সব চোরেদের ঘর। কুঁচকে ভুরু দুরু দুরু কাঁপছে চোরের বুক, কে পিজিতে ভর্তি হবে শুকিয়ে গেছে মুখ। ভাবছে তারা, চাইছে মানুষ গেরুয়াকে, এ রাজ্যতেও তাই। আরে পুলিশ দিয়ে ভয় দেখিয়ে টিকবো কি আর ভাই? লুটেরাদের করতে নিকেশ পদ্ম তোলে ঢেউ, চোর জোচ্চোর লুটেরারা পার পাবে না কেউ। তাই গুজুর গুজুর ফুসুর ফুসুর চলছে ফোনাফুনি, আজে বাজে যুক্তি খোঁজে কাকুর পিসিমণি। কি ভরসাতে ধরতে গেলাম নড়বড়ে এক হাত, আমায় রক্ষা করবে যেজন, আরে সেই তো কুপোকাত। কদিন পরে এই 24-এ ভোট, কি বোঝাবো ভুল, যতই চেঁচাই মিথ্যে বোঝাই ফুটছে পদ্ম ফুল। সবাই জানে মোদি মানে আসল উন্নয়ন, সবাই জানে মোদি মানে আসল উন্নয়ন, ধর্ম জাতির ঊর্ধ্বে উঠে সবটা সমর্পণ। মোদি মানেই গরিব সেবা, মোদি মানেই দেশ, মোদি মানেই ভরসা অটুট, প্রত্যাশা নয় শেষ। আর ইন্ডিজোটের পিণ্ডি দিল জনগণের রায়, সব নেতাদের চুলকে মাথা চুলই উঠে যায়। যে যাকে পায় দোষ দিয়ে যায়, আজগুবি সব যুক্তি, আসল কথা চাইছে মানুষ, মোদির পথেই মুক্তি। বাংলা জুড়ে ইন্ডি জোটে করে মারামারি, এই বাংলা জুড়ে ইন্ডি জোটে করে মারামারি, মানুষ জনে একটাও নয় দিল্লির কারবারি। তাই মানুষ দিল হাত গুটিয়ে, বাছল পদ্ম ফুল, কমরেডরাও নাক খুঁটে যায় কি আর দেবে গুল। হুমকি ধুমকি চোখ রাঙানির শাসন হবে শেষ, গেরুয়া ঝড়ে উড়বে পাপি, আজ থেকে সেই রেশ। তৈরি মানুষ বাংলা জুড়ে করবে না আর ভুল, তৈরি মানুষ বাংলা জুড়ে করবে না আর ভুল। 24 বা 26 এসে চাইছে পদ্ম ফুল, 24 বা 26 এসে চাইছে পদ্ম ফুল। নমস্কার।